হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে এই ভিডিওটা এবং তোমাদের অনেকেরই খুব ইউজফুল হবে এই ভিডিওটা। তো আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি তো একটা নাইট ক্রিম। তো কিছু জিনিস বাজারের কেনা জিনিস দিয়ে তোমরা কিভাবে নিজেদের মতন করে একটা হোমমেড নাইট ক্রিম বানাতে পারবে সেটাই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর এই নাইট ক্রিমটা তোমাদেরকে আমি হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি, কারণ আমি যেহেতু নিজে কমসে কম দু মাস হলো আমি ইউজ করছি, নিজেই ফলাফল তার থেকে পেয়েছি। দেখতেই পাচ্ছ আমার স্কিনটা, আমি কিন্তু জাস্ট মুখটাকে শুধু ধুয়ে পরিষ্কার করে এসেছি, কোনো রকম আমার এখন কিচ্ছু মাখা নেই। এখন রাতের বেলায় ভিডিওটা করছি আর আমি রাতে শুতে যাওয়ার আগে এই ক্রিমটাকে আমি ব্যবহার করছি দু মাস ধরে, তো দারুণ রেজাল্ট পেয়েছি, তাই ভাবলাম আমি তোমাদের সঙ্গে এইটাকে শেয়ার করি। তো চলো দেখে নাও একবার যে আমি কি কি মানে ব্যবহার করছি আর কিভাবে ক্রিমটা বানাচ্ছি, তো একবার শুধু দেখ। তো এখানে আছে দেখতেই পাচ্ছ একটা ডাবর গুলাবুড়ির গোলাপ জল, এটা হচ্ছে গিয়ে ই ক্যাপসুল। এই ই ক্যাপসুলটা তো খুবই ভালো যদি তোমরা নাইটে ব্যবহার করো অনেকেই। আমি আগে স্কিন এই গরমকালে এটাকে আমি ইউজ করতে পারতাম না, আমার ভীষণ অয়েলি স্কিন ছিল বলে তাই, কিন্তু এখন আমার স্কিনটা অতটা অয়েলি নেই, তো এখন আমি বারো মাসই এটাকে ইউজ করি এই সেই জন্যে। আর নিয়েছি তার মধ্যে অ্যালোভেরা জেল, আর এখানে আছে কিছুটা কাঁচা দুধ, আর এই যে এক টুকরো জাস্ট লেবু, জাস্ট দু কি তিন ফোঁটা লেবুর রস দেবো। তো দেখে নাও আমি কিভাবে বানাই লেবু ইয়েটাকে, ক্রিমটাকে। তো বন্ধুরা এখানে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়েছি একদম, এর মধ্যে আমি কিছুটা অ্যালোভেরা জেল দেব। এটা হলো গিয়ে জেজুর অ্যালোভেরা জেল, এটা আমি টানা তিন বছর মতন মনে হচ্ছে ইউজ করছি যত সম্ভব। এই অ্যালোভেরা জেলটা এতটাই কম মানে বেশি থাকে, আমার প্রায় এটা চলে যায় কমসে কম ন মাস দশ মাস মতন চলে যায় আমার। নিয়ে নিয়েছি এইটুখানি অ্যালোভেরা জেল, কারণ আমি অল্প অল্পই বানাবো। এই যে একটা কন্টেনার নিয়েছি, এটা একটা ক্রিমেরই কৌটো ছিল, তো এর মধ্যে যতটুকু ধরবে ততটুকুই আমি নেবো, এর থেকে বেশি আমি নেব না। দিলাম একটা ই ক্যাপসুল। তোমাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি, তোমরা শুধু আমার কথা শুনে আমার এই ভিডিওটা দেখে প্লিজ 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 তোমরাও জাস্ট দুটো মাস ইউজ করে দেখো, তারপরেই তোমরাই রেজাল্ট পাবে। আর প্লিজ তোমরা যদি আমার এই ভিডিও দেখে কেউ এই ক্রিমটাকে ট্রাই করো, আমাকে কমেন্টে একটু জানিও তোমরা কে কতটা ইউজফুল হয়েছো। আচ্ছা, এর মধ্যে দেবো একটু গোলাপ জল, জাস্ট আমার যতটুকু প্রয়োজন মনে হচ্ছে আমি ততটাই দিলাম। আমি অতটা মাপ তোমাদের তোমাদের যতটুকু মনে হবে প্রয়োজন ততটুকুই দেবে তোমরাও।
দুধটাও কিন্তু আমি খুব একটা বেশি দেবো না, এটা জাস্ট একটু মিক্সড করে নিয়ে তারপর লেবুর রসটা দেবো। লেবুটা কিন্তু একদম খেয়াল করে দেবে, বেশি কিন্তু যেন লেবুর রস না পড়ে যায়, কারণ লেবু কিন্তু খুব একটা স্কিনের জন্য ভালোও না। যতটা মানে যেইটুকুনি প্রয়োজন ঠিক সেইটুকুই যেন পড়ে, আমি কিন্তু সেরকমই দেবো। বাস হয়ে গেছে। পুরোটাও কিন্তু এই যে এতটাও কিন্তু আমি পুরোটা চিপড়ে যতটা রস বেরিয়েছে ততটা কিন্তু দিইনি, জাস্ট এক থেকে মানে দু থেকে তিন ফোঁটা, তিন ফোঁটার বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এটাকে ভালো করে মিক্স করে নিলেই হয়ে যাবে, ক্রিমটা রেডি। তো চলো আমার ক্রিম রেডি হয়ে গেছে। এবার ভালো করে এটাকে মিক্স করতে হবে। মিক্স করে তারপর তোমাদেরকে বলছি এটা। তো বন্ধুরা এটাকে কিন্তু রাখতে হবে ফ্রিজে, কারণ যেহেতু এর মধ্যে দুধ দেওয়া আছে, এটা কিন্তু নর্মালে রাখলে পরে না এটা কিন্তু নষ্ট হয়ে যাবে ক্রিমটা। সেই জন্যে এটা কিন্তু ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রাখলে এটা যতদিন ইচ্ছে তোমার ততদিনই তুমি ইউজ করতে পারবে। তো চলো এবার আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি মেখে। কোনো ঘষাঘষি বা ম্যাসাজ কোনো কিচ্ছুর দরকার নেই, শুধুমাত্র এরকমভাবে মুখের মধ্যে লাগিয়ে রেখে দিলে কিছুক্ষণ পরেই না এটা অ্যাবজর্ব হয়ে যাবে স্কিনের মধ্যে, কোনো ঘষাঘষি করবার কোনো প্রয়োজনই নেই। আর তারপর সকালবেলা উঠে, যেহেতু এর মধ্যে লেবুর রস আছে, সকালবেলা উঠে প্লেন জলে একদম মুখটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে তারপর তোমরা যে যাভাবে যেইভাবে স্কিন কেয়ার করো সকালবেলা সেইভাবে করতে পারো, কোনো প্রবলেম নেই। আমি কিছুই স্কিন কেয়ার করি না, তাছাড়া আর আমি জাস্ট রাতের বেলা এই ক্রিমটাই ব্যবহার করি, আর একদম স্নানের সময় একবার ফেস ওয়াশ করে জাস্ট একটু ময়শ্চারাইজার ক্রিম মাখি। আমি কিন্তু কোনো রকম যে আমি মানে চর্চা করি তা কিন্তু কিচ্ছু করি না, জাস্ট এই ক্রিমটাই আমি রাতের বেলা একটু মাখি, এইটাই আমার স্কিন কেয়ার। আর কিচ্ছুই আমি সেরকমভাবে কিছু করি না। ওই ফেসিয়াল তো জীবনেও আমি কোনোদিনও করেছি বলে একবার দুবার মনে করেছি, মনেও পড়ে না কবে করেছি কি না করেছি। আমি কিন্তু তাছাড়া সেরকম কিচ্ছু করি না।
তো চলো তাহলে মেখে নিয়েছি। আর বুঝতেই পারছো আগের থেকে কিন্তু আমার স্কিনটা আমি নিজেই বুঝতে পারছি অনেক গ্লো করছে। তো তোমরাও করে দেখো, তোমরাও ফল পাবে। তো চলো তাহলে ভিডিওটা এইটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আর তোমাদের আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতন এখানেই করছি তোমাদের সঙ্গে tata, bye bye, good night, sweet dream. খুব ভালো থাকবে সবাই, টাটা টাটা, চলো।